মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভালো আছি, ওই যে সেই ওষুধের এফেক্টটা ওটাই চলছে, বুঝতে পেরেছো? সকালবেলা বেশ টানা ঘুমিয়েছি, কালকে 12টা 12:30টার পর থেকে টানা ঘুমিয়েছি, আজকে 8:30 পর্যন্ত। তারপরেও মনে হয় কি আমি উঠতে পারবো না, চোখ বন্ধ করলেই ঘুম, চোখ বন্ধ করলেই ঘুম, এরকম হচ্ছে। যাই হোক, ওই ওষুধটা পুরো কমপ্লিট করতেই হবে, কিছু করার নেই, ঘুম ঘুম যতই পাক। তো এখন আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 9:21। আর আমার বাসি কাজ সারা হয়ে গেছে, রান্নাঘরেও চলে গেছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর কর্তামশাই পুজো দিচ্ছে, একটুখানি আগে আগে বেরোবে, ঠিক আছে। আর শেরু বাবা বাথরুমে রয়েছে, মনে হচ্ছে পটি করবে, বাথরুমের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে পটি করবে, তো ওরে রেখে এসছি। আর ভাতটা প্রায় উতলানোর সময় হয়ে এসছে। আজকে গতকালকে শাশুড়ি মা দিয়েছিল ডিম, তো আজকে ও ডিম নিয়ে যাবে, ও তো মাংস নিতে চায় না, মাংস আছে, ও মাংস নিতে চায় না, তার জন্য ও নিয়ে যাবে ডিম। তার ডিম নেবে শুধু, তার জন্য ডাল করব আর আলু ভাজা করবো। আর সকালবেলার ডাল আর বেগুন ভাজা দিয়ে বা আলু ভাজা দিয়ে খেয়ে যাবে, ঠিক আছে। কি বলো? হ্যাঁ হ্যাঁ, না, কাশির ওষুধ আর ভিটামিনের ওষুধ
अरे वो ढलान उसका।
আবার কি, দুইটাই তো। ঠিক আছে, চলো তাহলে, হ্যাঁ যাই। আবার আজকে বাজারে যাওয়া আছে, মাল আনতে যাওয়া আছে, ঠিক আছে চলো। বিকেলে লাইভ করা আছে। এই দেখো, এই যে ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল পাতলা করে করেছে, এরকম পাতলা করে না শাশুড়ি মা, আজকে করেছে এরকম পাতলা করে। আর এদিকে এই যে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত। তো দেখো বন্ধুরা, টমেটো দিয়ে ডাল করব, শুকনো লঙ্কা, রাঁধুনি আর সর্ষে ফোড়ন দিয়েছি। এই এখন টমেটোটা দিয়ে ম্যাশ করে নিয়েছি, গলিয়ে নিয়েছি। আর এই যে এখন ডাল সম্বাদ দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে কর্তামশাইয়ের জন্য চা, ওদিকে ভাত এখনো নামাতে পারিনি, টাইম হয়নি আর কি এখনো, ঠিক আছে চলো।
তো দেখো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে। আর এইদিকে এই যে আলু ভাজা বসিয়েছি। আর একটা জিনিস খেতে ইচ্ছে করলো, সেটা হচ্ছে আগের বাঁধাকপির একটুখানি ছিল, তো সেই বাঁধাকপিটা কুচিয়ে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কেটেছি শিম, বেগুন আর আলু, এটা দিয়ে করবো একটা চচ্চড়ি। আর তার সাথে দেবো হচ্ছে এই যে ফুলকপির ডাঁট, বেশ সরু সরু করে টুকরো টুকরো করে দেবো, হেভি লাগে। আর টমেটো দেবো আর কাঁচা লঙ্কা ফেলে দেবো। ওইটা ধীরে সুস্থে করবো, এইগুলো আগে করছি। তো দেখো বন্ধুরা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম টমেটো, সামান্য একটুখানি লবণ। এবার সবজিগুলো দিয়ে দিই, বাঁধাকপিটা সবার পরে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিই। কি সুন্দর যে একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। ঢাকা দিয়ে রাখি। ওদিকে অর্ধেক বাসন মাজামুজি কমপ্লিট, প্রেশার কুকার এখন এই সসপ্যানটা মাজবো, বটিটা মাজবো। চলো ওদিকে ভাত টাত গুছানো কমপ্লিট, ভাত গুছিয়ে দিয়েছি, ডিম আলু ভাজা, এটা ঠান্ডা হয়ে গেছে, আটকে দিই। আর এটার মধ্যে ডাল, আর এই যে খাবে যে সেটা রেখে দিয়েছি বেগুন ভাজা। ভাত এখনো বাড়িনি, ঠান্ডা হয়ে যাবে তাই। তো দেখো, হ্যাঁ এই যেতে দিবি না কাজে, সাবধানে যাও। কালকে বাবল র্যাপের অভাবের কারণে তিনটে প্যাকেট করতে পারিনি, আজকে সকাল সকাল বাবল র্যাপ চলে এসছে। শনিবার দিন দেওয়ার কথা ছিল, বৃহস্পতিবার দিনই দিয়ে গেল, বাবা বাঁচা গেল। হ্যাঁ চলো চচ্চড়িটাও হয়ে গেছে, দেখাই তোমাদের। এই দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা ছিল না, উপর থেকে নিয়ে আসলাম, কালকে আনতে ভুলে গেছে, উপরে ছিল তাই ওপর থেকে নিয়ে আসলাম।
মিষ্টি টিষ্টি অ্যাড করা কমপ্লিট। আর একটুখানি টানুক, মিষ্টি দিয়েছি তো একটুখানি জল জল বেরিয়েছে, মিষ্টি মানে চিনি। বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম। ভাবছিলাম প্রথমে বেগুন ভাজা দিয়েই খাবো, তো বেগুন ভাজা আরও এক পিস আছে সেটা রেখে দিয়েছি, যেহেতু চচ্চড়িটা হয়ে গেল গরম গরম, তো চচ্চড়িটা দিয়ে বেগুন ভাজা দিয়ে খাই। চলো সকালের ব্রেকফাস্ট আমার চচ্চড়ি, বেগুন ভাজা আর ভাত। তো বন্ধুরা দেখো এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, চালও ভিজিয়ে রেখেছি, সিং টিং সব মাজা কমপ্লিট।
আমার জীবন জর্জরিত হয়ে গেছে, সত্যি বলছি।
প্রত্যেক দিন যে বলি মেজেও মুছে নিয়েছি, এখনও চকচক করছে।
না না, আগে দোকানে যাওয়া লাগবে আমার ওইটা।
চলো বেরিয়ে যাই। তো দেখো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমি ফোনে কথা বলছিলাম কর্তামশাইয়ের সাথে। দেখো চোখ মুখ দেখো কি ভয়ের ছাপ, কারণ আমাকে ব্যাংকে যেতে বলছে তার জন্য, ঠিক আছে। তো এখানটা আমি ভাবছি আমার আর সময় নেই, আমি এইভাবেই ভিডিওটা রেকর্ড করে নিই, পরে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, 1:40 বাজে, আর এসেই ভাত বসিয়ে দিলাম। আর আস্তে আস্তে টাইটেল থাম্বনেল বানিয়ে ব্লগ ভিডিও পোস্ট করলাম। কন্ট্রোভার্সি তো গতকালকে করিনি, আজকে এখনও পর্যন্ত করার টাইম পাইনি, কারণ রান্নাবান্না করে খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করেই বেরিয়ে গেছিলাম, তো কন্ট্রোভার্সি কখন করব। আর সেই মানে ঘুমের ওষুধের ঝুর এতটাই শরীর কাহিল করে দিচ্ছে সে ধারণার বাইরে। তো যাই হোক এসেই আগে ভাত বসিয়ে দিলাম, এখন ড্রেস চেঞ্জ করব, ভাতটা নামিয়ে তারপর স্নান করব, ঠিক আছে। তারপরে এই এখন যাবো একটুখানি ছাদে, কি আছে না আছে সব নিয়ে আসি, আর কি দরকার সেগুলো রেখে আসি, মানে যেগুলো ভেজা রয়েছে সেগুলো রেখে দিয়ে আসবো। কথাবার্তার মধ্যেও তোমরা দেখবে একটা অসংলগ্ন জড়তা জড়তা ভাব, কারণ সেটা সম্পূর্ণটাই হচ্ছে ওষুধের এফেক্টে, ঠিক আছে। বলার সময় আমি বুঝতে পারছি কিন্তু কন্ট্রোল করতে পারছি না, ঠিক আছে। এটা হচ্ছে এই নার্ভ সিস্টেমকে একটুখানি শিথিল করে দেয় তো এই ওষুধগুলো, তার জন্যই কিন্তু এরকমটা হয়। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, আর এই ড্রেসটা আজকে জলকাচা করে দেবো সার্ফ দিয়ে, এই এখনই চেঞ্জ করবো, চেঞ্জ করে নিয়ে নাইটিটা পরে এটা জলকাচা করে দেবো। ভাত বন্ধ করে দিয়ে, মানে ভাত উতলে গেছে, এই এসে বসলাম। শরীরটা মারাত্মক খারাপ লাগছে, চোখে ঘোলা ঘোলা দেখছি, খুব খারাপ লাগছে শরীর। আমার গতকালকে কোনো ভিডিও যায়নি, মানে বুধবার দিন কোনো কন্ট্রোভার্সি ভিডিও যায়নি, ব্লগ ভিডিও যায়নি। তো অনেকেই টেনশন করে আমাকে মেসেজ করেছে। তো আজকে যখন টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা পোস্ট করেছি সবে, তখনই মনে হয় রুমঝুমদি মেসেজ করেছে আমাকে যে ওই 1500 টাকা কেনাকাটার করার পরিবর্তে যেই গিফট তুমি দাও, ওই গিফট আমার চাই না, তুমি ভিডিও দিও, ব্লগ চ্যানেলে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিও, ওটাই আমার কাছে গিফট। মানে কি বলবো, কথাটা এতটা মানে আমাকে ভারাক্রান্ত করে তুলেছে, সেটা অবভিয়াসলি ভালোর দিক থেকেই, যে মানুষ এতটা ভালোবাসে। ম্যাক্সিমাম যখন গ্রাহকদের সঙ্গে আমি কথা বলি, যদি প্রয়োজন পড়ে তো তখন ফোন করতে হয়, তখন যখন কথা বলি না, তখন তারা ওই প্রোডাক্টটা সম্পর্কে কথা কম বলে, আমার ভিডিও নিয়ে কথা বেশি বলে। কোথাও না কোথাও খুব প্রাউড ফিল হয় যে এত মানুষের ভালোবাসা। যদি আমি সত্যি এত বেশি খারাপ হতাম তাহলে এতগুলো মানুষ আমাকে ভালোবাসতো? খারাপ ভালো মিলিয়েই মানুষ, খারাপ ভালো মিলিয়েই মানুষ, কিন্তু আমাকে অনেক বেশি সংখ্যক মানুষ ভালোবাসে। এটাই আস্তে আস্তে ভাবছিলাম, আর সত্যিই চোখ জলে ভরে গেছিলো যে এত ভালোবাসে, এত ভালোবাসে যে বলছে সুতপা গিফট চাই না, তুমি ভিডিও দিও, ওটাই গিফট। সত্যি বলছি, মানে সে ভাষায় প্রকাশ করার মতন না আমার যে তখন কীরকম ফিলিংস হয়েছিল, সত্যি বলছি। তো যাই হোক, আমি এমনিতেই বড্ড ইমোশনাল মানুষ, ওর জন্য আমার এফেক্ট হয় তাড়াতাড়ি। আর এইগুলো মারাত্মক পরিমাণে মানে আবেগী কথাবার্তা, তো খুব স্বাভাবিকভাবে আমাকে টাচ তো করবেই। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করি। ভ্লগ ভিডিও পোস্ট করে দিয়েছি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। আমার শরীরটা না তৈরি না, বিশ্বাস করো, আমার মাথা টাথা কেমন করছে, এই ওষুধের জন্যই করছে, আমি বুঝতে পারছি এই ওষুধের জন্য করছে। ভাতটা গড় দিয়ে তারপরে যাব স্নান করতে। তা ভাবলাম একটুখানি বসি, পারছি না, সকাল থেকে উঠেই সেই যে চলছে, এই বসলাম আমি। এখনও মাল প্যাকিং করা বাকি, কালকে আবার ডিসপ্যাচ করতে যেতে হবে। ব্যস্ততা ভালো লাগছে, কোনো ডাউট নেই তাতে, ব্যস্ততা খুবই ভালো লাগছে, কিন্তু মাঝে শরীরটা একেবারে রেস্টলেস হয়ে পড়ছে, এটাই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, 3:05 বাজে। ননিকে দেওয়া হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছিলাম, ঠিক আছে। ও গামছাটা মেলে নেই দেখছো। চলো যাই খাওয়া দাওয়া করি। নামবি না কিন্তু, বস বস। দেখো বন্ধুরা, এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম। এখানে আছে চচ্চড়ি, আর সেই সকালবেলার একটা বেগুন ভাজা রেখে দিয়েছিলাম, আর এই হচ্ছে খাসির মাংস, জিভে জল আনা মাংস। চলো খেয়ে নি। ইভিনিং বন্ধুরা, এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, এখনো পুরোপুরি ফুটে উঠতে পারিনি। এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, এদিকে কড়াইটা মেজে রাখলাম। এই কড়াইতে হচ্ছে তোমার মাংস গরম করেছিলাম দুপুরে, সেটা মেজে রাখলাম। আর এখানে নিয়ে নিয়েছি, এখনও চা ঢালিনি অবশ্যই, দুটো মেরি <coughs> সরি দুটো মেরি বিস্কুট আর দুটো টোস্ট বিস্কুট। এই বিস্কুটটা ভাঙা, তার জন্য তিনটে মনে হচ্ছে।
সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, হ্যাঁ। আর একটু লাইভে যাব, কটা বাজে বলছি, 6:45 বাজে। ওই লাইভে যেতে যেতে 7:30 7:45 এই টাইমে। এখন আর কমিউনিটি পোস্ট দিই না, এমনিই চলে আসি। গতকাল মানে আগের দিনেও আমি কমিউনিটি পোস্ট দিইনি, আজকেও আর দিইনি, ও চলে যাব ঠিক। চিন্তার বিষয় হচ্ছে একটাই, গয়না দেখাতে গেলে তো সোয়েটার পরা যায় না, আমার এমনিতেই লেগেছে ঠান্ডা। আমি যে কি করি, ওই শুধু শাড়ি ব্লাউজ পরে ঠান্ডা লাগে বড্ড। দেখা যাক কতদূর কি হয়, শরীরের দিকেও নজর রাখতে হবে। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর 7:40 বাজে, ঠিক আছে। আর এই তো রেডি হয়ে গেলাম। আজকে এই ব্লাউজটা পরলাম, লাল এই ব্লাউজটা পরলাম, আর পায়েলের দেওয়া এই হলুদ শাড়িটা পরলাম, ঠিক আছে। আর এই একটা বড় সীতাহার পরলাম, আর গলায় একটা চোকার পরলাম, রিং রিং শেপের চোকার পরলাম, কানবালাটাও আলাদা। আর দাঁড়াও দেখাই একটা মানতাসা, এই যে এই একটা মানতাসা পরে নিয়েছি। আর বাদ বাকি সব ট্রেতে নিয়ে বসেছি, দেখাবো, ঠিক আছে। কেমন লাগছে কমেন্ট করে বলো। চলো যাই বসি। তো বন্ধুরা বাজে 10:18, আর আপাতত কালকে যেগুলো ডিসপ্যাচ করব সেগুলো সব কটার প্যাকিং কমপ্লিট হলো। গতকালকে তো করে রেখেছিলাম অর্ধেকটা, আর এখন লাইভ শেষ করে অর্ধেকটা করলাম। বাদ বাকি নতুন যেই অর্ডারগুলো এসেছে সেগুলোও নিয়ে নিয়েছি। আর এই যে একটু দূর থেকে দেখাই, এখানটায় সব রয়েছে, আর এক একটার মধ্যে অনেকগুলো করে, ঠিক আছে। এটা নিয়েছে অর্ণবী, ও এতগুলো সরি ও এতগুলো নিয়েছে যে একটা প্যাকেটে আমার হয়নি, দুটো প্যাকেট দিয়ে এইভাবে ইয়ে করে দিয়েছি আর কি, চিপকে দিয়েছি, আটকে দিয়েছি, ও এতগুলো নিয়েছে, ঠিক আছে। তো চলো, এই দেখো পুরো ভর্তি ভর্তি পেট মোটা। তো আর আসলে এক একজন দুটো তিনটে করে নিচ্ছে। চলো এগুলোকে ব্যাগে ঢুকিয়ে দিই, আর যদি নতুন কোনো বুকিং আসে তাহলে সময় আছে কনফার্ম করে নেওয়ার, আর প্যাকিং করে নেওয়ার সময় আছে। এখন বাবল র্যাপও আছে, তারপরে পিপিও আছে, সব কিছুই আছে। আর আজকে ভাত করতে হবে না, যা ভাত আছে আমার হয়ে যাবে। আর শেরু বাবা আর শেরু বাবার বাবা হচ্ছে রুটি খাবে, আমি আজকে রুটি খাবো না, ওরা দুজন রুটি খাবে। হ্যাঁ, তো চলো যেই ভাত আছে সেটা একটু গরম করে আমি খেয়ে নিই, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে, ঠিক আছে। ও আসলে পরে ওদের দুজনকে বেড়ে দেবো, ওকে বেড়ে দেবো আর শেরু বাবাকে খাইয়ে দেবো, ঠিক আছে। চলো হয় দাও।
আমি এই ত্যাগ কোনোদিনও করিনি,
আজকে করতে হচ্ছে।
আজকে করতে হচ্ছে আমার। রুমালি রুটি, আহা হা হা, আর খাসির মাংস, আহা হা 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 হা। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার খাওয়া শেষ হতে হতেই ও ঘরে ঢুকে গেছে।
বাবা খাচ্ছে রুমালি না। হ্যাঁ, তুমি
ওর খাওয়া, আমার খাওয়া শেষ হতে হতেই ঢুকে গেছে। তারপরে আমার টিফিন বাটি, হাঁড়ি ঠাড়ি, হাঁড়ি কড়াই, মাংস গরম করলাম কড়াই, সব ধুয়ে রাখলাম। ওই যে টিফিন বাটি সমস্ত কিছু মেজে ধুয়ে রাখলাম। তো চলো, আরও দুটো তিনটে অর্ডার এসছে, সেগুলো একবারে আমি প্যাকেট করে অ্যাড্রেস ফ্যাড্রেস লিখে কালকে ডিসপ্যাচ করে দেবো। খুশি হবে যে আজকে অর্ডার করলো, তাড়াতাড়ি পেয়ে গেল, খুশি হবে। তো তাই করব। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। চলো, টাটা।